ভাই, কিছু কিছু মানুষ 24 ঘন্টায় 48টা বিড়ি খাওয়ার পর সেই ধোয়া ছাড়তে ছাড়তেই বলে আমি জীবনে কোনোদিন কারো ক্ষতি করি নাই রে।
বোকাচোদা কয় কি?
অথচ এরাই এটা কি হলো? অথচ এরাই বন্ধু বান্ধবের সাথে বাইক নিয়ে যাওয়ার সময় হুদাই যা করে, আর এরা ঘর থেকে বেরই হয় এই চিন্তা করে যে কখন কিভাবে কার আঙ্গুল দেওয়া যায়। আর এত কিছু করেও কখনোই তাদের কোনো গিলটি ফিল হয় না, বরং তাদেরকে যদি কিছু জিজ্ঞেস করতে যান তারাই উল্টা বলে
Have a relax. See you not for mind.
আর এরা না সবসময় জাউরামির মুডে থাকে। সারাটা এলাকা জাউরামি কইরা বাসায় আসার পরে যখন বাপে ওরে জিজ্ঞেস করে কি নবাব সাহেব বাসায় আসছেন, তখন উল্টা বাপের সাথেই জাউরামি করে বলে হ্যাঁ সেনাপতি যাও এক কাপ চা নিয়ে এসো।
খানকির বলার জিবলা ছিড়ালাম, খানকির বলা কয়টা কুত্তার বাচ্চা আমার।
আর এভাবেই সাইদা নিজের পিঠে বাপের 5 আঙ্গুলের পার্মানেন্টলি ছাপ বসানোর পরে বলে যে
আমি এত বড় অন্যায় করি নাই।
তাহলে আপনি যে কি পরিমাণ অন্যায় করেছেন?
মোটামুটি।
আর বাপের হাতে উড়া দুরা কেলানি খাওয়ার পরে যখন জানতে পারে যে ওর নামে বিচার ওরই সেই ক্লোজ ফ্রেন্ড দিছে যারে নিয়ে ও পুরো এলাকায় জাউরামি করে বেড়ায়, এটা জানার পরে তো ওর মাথা পুরো একদম গরম হয়ে যায় আর ওরে ফোন দিয়ে থ্রেট করা শুরু করে যে
তোর একটা রিকোয়েস্ট করি, তোর ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই, 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়। তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই, আয়।
আমি আইতাছি, আমি আইতাছি, আমি 5 মিনিটের মধ্যে আইতাছি।
হ্যাঁ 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 ভাই তুই আয়, তুই আয়, তোর রিক্সা ভাড়া লাগলে আমি দিয়ে দেবো।
তুই নিশি যেত না।
তোর মায়ে ঘুমায়, তোর মায়ে ঘুমায়।
আর এভাবে ঝগড়া শেষ করে সবার সামনে যখন পাট নিয়ে যাইতে থাকে তখন তো হঠাৎ করে মাথা এত জোরে বাড়ি খাওয়ার সাথে সাথে তো ওর মাথা কাজ করা শুরু করে। দেন ও চিন্তা করে যে ওরে এভাবে হাতে না মাইরা ওরে ভাতে মারা দরকার, তাই ওর পুকুরে যায়, ওর পুকুরে সব মাছ উঠায় নিতে। কিন্তু তো এই প্ল্যান ফ্লপ যাওয়ার পরে ও চিন্তা করে যে না, ওরে এইভাবে না, ওরে এমনভাবে মারমু যেন ও সারা জীবন মনে রাখে। আর এই কথা চিন্তা করেই ওর ওই বন্ধুর গার্লফ্রেন্ডের বাসায় চলে যায় নিজের জন্য বিয়ের প্রপোজাল নিয়ে। বাট বন্ধুর গার্লফ্রেন্ডের বাপ তো ওরে দেখেই চিনে ফেলে আর বলে, কিন্তু ওই মেয়ের বাপ তো আর জানে না যে তার মেয়ে ওর থেকেও বড় গাঞ্জুটি। কারণ বিয়ের জন্য যখন ওদেরকে আলাদাভাবে কথা বলতে পাঠাইছিল তখন ওই মেয়ে ওরে বলছিল যে
আমি যদি একটা অনুরোধ করি রাখবে?
বলো।
আমি যে গাঁজা খাই কাউকে বলবে না।
তো এরপর এক সময় ওদের বিয়ে হয়ে যায় আর স্বাভাবিকভাবে বিয়েতে আত্মীয় স্বজন সব বন্ধু বান্ধবরা দাওয়াত দিচ্ছে। আর ওইখানে ওর ওই বন্ধুরেও দাওয়াত দেয় যার সাথে ওর গ্যাঞ্জাম হয়েছিল। আর ওই বন্ধু ছিল ক্রিস্টিয়ানো রোনালদোর কঠিন ফ্যান। তাই বিয়ে কমপ্লিট হওয়ার পর ওর ওই বন্ধুর সামনে গিয়েই ও যেভাবে সেলিব্রেট করে, তো বেচারার সাথে এত বড় একটা পোল্টি হওয়ার পরে যখন ওর এক্স গার্লফ্রেন্ডের সাথে ওর অনেকদিন পরে দেখা হয় আর ওরে জিজ্ঞেস করে যে তোমার তো আমি বহুত ভালো ভাবছিলাম, তোমার সাথে আমার এত বছরের সম্পর্ক, তুমি এক নিমিষে এটা শেষ করে দিলা, আর তোমার ভিতরে তো অনেক অ্যাটিটিউড এসে পড়ছে। তখন ওর এক্স গার্লফ্রেন্ড ওরে বলে,
অ্যাটিটিউড তো একটু থাকবেই, শাশুড়ির ছোট ছেলের বউ আমি।
আমার চ্যাটার বাল।
তো বিয়ে করে ভাবছিল যে ওরা দুই গাঁজাখোর একসাথে বিয়ে হয়েছে, সুখে দুঃখে ভাত আর গাঁজা খায় একসাথে জীবনটা পার করে দিব। বাট ও তো আস্ত একটা ভাদাই মা, সারা জীবনে কোনো কাজ কাম করে না, যার ফলস্বরূপ বউয়ের টাকায় ভাত গাঁজা দুইটাই খাইয়া চলতে হয়।
আচ্ছা।
যার জন্য সারাক্ষণই ওদের জামাই বউ ঝগড়া লাগিয়েই থাকতো। বাট ওরে যখন বোঝানো হতো যে দেখ তুই তো আসলে বউয়ের টাকায় চলস ফিরোজ, বউয়ের কাছে মাফ চাইতে সমস্যা কি, যা বাসায় যায় বউয়ের পাড়া ধরে মাফ চা, তখন ও বলে
আমি আমার স্ত্রীর পায়ে ধরে মাপ চাবো? আমি যে কত বড় বংশের সন্তান আপনি তা জানেন। স্ত্রীর পায়ে ধরে মাপ চাওয়ানোর চাইতে বিষ খেয়ে মরণ ভালো।
মানুষের সামনে তো উড়াধুরা পাট নিতে পারে, বাট বাসায় যাওয়ার সময় যখন গাজার কঠিন নেশা ওঠে তখন
পাছারেন পাছারেন ছাড়েন কইলাম।
তুমি মাপ না দেওয়া পর্যন্ত আমি পাও ছাড়বো না।
रुको जरा, सबर करो।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যান? আপনাদের জন্য এই বৃষ্টিতে ভিজা রোদে পুরা কুত্তার মতো ভিডিও বানাইতে থাকি, আর আপনারা সাবস্ক্রাইব টাবস্ক্রাইব কিছুই করেন না। মিয়া ফাইজলামি পেয়েছেন, দূর বালার ভিডিওই বানাবো না।
তুই ছাড় খান।
You hear me?
বড় ভাই, এই ভাই শান্ত, বড় ভাই, বড় ভাই শান্ত, বড় ভাই।